এত চকলেট দেখে তো ওরা ভীষণ খুশি হয়ে যাবে, অত মজা আমরা সবসময় খাই, এখানে দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, আজকে আমার একটা খুশির খবর, আমাদের পাবেল হঠাৎ করে না বলে ছুটিতে বাংলাদেশে এসেছে। সে ছয় মাস পরে আবার বাংলাদেশে আসলো ছুটিতে। তা ওকে দেখে আমি তো একদম পুরা সারপ্রাইজ, মানে আমি চিন্তাই করতে পারি নাই যে ও এত তাড়াতাড়ি চলে আসবে। এবং হয়তো বা আমি ভেবেছিলাম ঈদের আগে বা ঈদের পরে আসবে, কিন্তু হঠাৎ করে দেখি চলে আসলো, আবার ঈদের আগেই চলে যাবে। এটা আবার ভেবে আবার খুব খারাপ লাগছে। আসার পথে দেখেন সে আমার জন্য কি কি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমাদের পাবেল দেখেন আমাদের জন্য যে গিফটগুলো নিয়ে আসছে, এখন চলুন আমরা সবাই মিলে এই গিফটগুলো দেখি এবং আপনারা কমেন্টস করে বলবেন কেমন হয়েছে। এই যে একটা জেন্টস ঘড়ি, সেটা সম্ভবত আমার আপনাদের ভাইজানের জন্য। আর এই পারফিউমটা এনেছে আমার ভাইগনার জন্য এবং ওর মামাদের জন্য, অন্যান্য সবার জন্য যে ছোট ছোট আতরগুলো এনেছে, তসবি এনেছে, জায়নামাজ এনেছে। তারপরে দেখেন এই যে আমার জন্য অনেক সুন্দর একটা পারফিউম সে নিয়ে আসছে। আর আমি যেন ভিডিও করতে পারি সেই জন্য আমার জন্য মাইক্রোফোনগুলো নিয়ে আসছে, যাতে ভিডিও সাউন্ড ভালো আসে। তারপরে আমার জন্য একটা দেখেন কি সুন্দর ঘড়ি নিয়ে আসছে, ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ওকে thanks জানালাম ঘড়ির জন্য। আমার ঘড়ি আবার ভীষণ পছন্দের জিনিস। আর আমি যে ক্রিমটা ইউজ করি সে জানে, সেই ক্রিমটাও নিয়ে আসছে। আর এই দেখেন আপনাদের ভাইজানের জন্য এই আতরটা নিয়ে আসছে, আতরটা অনেক ভালো। এই এগুলোরই আবার ছোট ছোট ওগুলো নিয়ে আসছে। তো আসলে সৌদি আরব, কুয়েত, দুবাই এখানে আতরের জন্যই বিখ্যাত এবং আতরের ফ্লেভারগুলো খুবই ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের ভাইজানেরও খুব পছন্দ হয়েছে। দেখেন এখন আমার হাতে দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা আতরের ফ্লেভার নিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগলো আতরগুলো। আসলে বাইরের সৌদি আরব বা মিডল ইস্টের আতরগুলো একটু অন্যরকমই থাকে, এর ফ্লেভারগুলো অনেকক্ষণ পর্যন্ত থাকে। আমি প্রতিটা আতরেরই ফ্লেভার নিচ্ছি খুলে খুলে, এক একটা আতরের এক এক রকমের ফ্লেভার। এই যে দেখেন আমার জন্য যে পারফিউমটা এনেছে, আপনাদের ভাইজানকে বলছি পারফিউমটা একটু খুলে দেখাও কেমন। দেখেন কি সুন্দর ডিজাইন, ভিতরেও ফ্লেভারটাও অনেক ভালো। আমি এটা স্প্রে করে দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, আর অন্যান্যগুলো তার খুললাম না, যাদের জন্য যেটা এনেছে তাদেরটা সে ঠিক সেভাবেই রেখে দিলাম। আর এনেছে দুইটা জায়নামাজ, জায়নামাজ দুইটাও ভীষণ সুন্দর এবং দেখতেও অনেক ভালো। আমি কোন জায়নামাজটা নিব এটা আপনারা কমেন্টস করে বলবেন। এই দেখেন একটা আমার মায়ের জন্য এনেছে, একটা আমার জন্য এনেছে, তাহলে আমি কোনটা রাখবো সেটা। তারপরে এনেছে অনেক চকলেট, এত চকলেট যে আমাদের বাসায় আসলে পিচ্চি বাচ্চা বেশি তো, আমার ভাই ভাইস্তা ভাগ্নি এরা বেশি, তাই এদের জন্য অনেক চকলেট এনেছে। এই দেখেন কত চকলেট, এত চকলেট দেখে তো ওরা ভীষণ খুশি হয়ে যাবে। অবনী, আস্থা, আসিন, আদিত্য ওরা সবাই ভীষণ চকলেট পছন্দ করে। পাবেল আবার সেটা ভালো করেই জানে, সেই জন্য তাদের জন্য নিয়ে আসছে। তারপর এগুলো গিফটগুলো নিয়ে আমি আমার বাবার বাড়ি চলে গিয়েছি ও সহ। তারপর ওদের সবাইকে গিফটগুলো দিয়েছি। তো এই যে দেখেন আমার বাবার বাড়িতে আবার আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছে। ফুচকা এখানের একটা দোকানের ফুচকা আমরা বেশি পছন্দ করি। ফুচকাগুলো এত মজা, আমরা সবসময় খাই। এখানে এত মজা, আমরা সবসময় খাই এখানে আসলে। তারপর মোগলাই পরোটা আর অন্যান্য নাস্তা, আমরা সবাই বসে বিকালে একসাথে জমছে আড্ডা। আর দেখেন পিচ্চিগুলো সবাই খাচ্ছে আর কত মজা করছে। অনেক দিন পরে আসলে ওদের সাথে এরকম একটা আড্ডা আমরা জমে গেল। তা সবাই আমরা মজা করে ফুচকা খাচ্ছি। পরিশেষে আবার আমরা হসপিটালে যাব, সেই জন্য ওদের কাছ থেকে বিদায় নিয়ে আবার আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম। আমার আব্বাকে হসপিটালে দেখার জন্য চলে যাচ্ছি। গুলশান ইউনাইটেড হাসপাতালে ঢুকে গেলাম। ইউনাইটেড হাসপাতালটা অনেক পরিচ্ছন্ন, অনেক সুন্দর। আর এখানে একটা জিনিস আমি প্রশংসা না করলে পারছি না, যে এখানে প্রতি অক্তে নামাজের সময় নিচে আপনার নামাজিরা সবাই জামাতের সাথে নামাজ পড়ে। এটা অন্যান্য হাসপাতালে হয় কিনা আমি জানি না, কিন্তু ইউনাইটেড হাসপাতালে আমি সব আজকে অনেক দিন যাবতই এটা দেখছি। আজান দেওয়ার পরপরই সবাই একসাথে জমায়েত হয়ে এখানে নামাজ আদায় করে। আমার দেখে খুবই ভালো লাগলো। আমরা লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসলে আমরা এখন চারতলায় আমার আব্বা থাকেন, সেখানে চলে যাচ্ছি। এই তো চলে আসলাম চারতলায়, এখন কেবিনে ঢুকবো। কেবিনে ঢুকে এখন ওয়েট করছি। যাই হোক, সবার কাছ থেকে আমি আমার আব্বার জন্য দোয়া চাচ্ছি। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আজকে অনেক দিন যাবত আমরা হসপিটালে আসা যাওয়ার উপরে আছি, আব্বাকে টেক কেয়ার করছি, ডাক্তারও দেখছেন। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।